কষ্টের নাম হলো প্রবাস জীবন। আর সকাল সকাল এক বাংলাদেশি মুদি দোকানে চলে আসলাম ব্রেকফাস্ট করার জন্য। ব্রেকফাস্টের সাথে রয়েছে চায়, কেক, কলা। এই কলা এক পিসের দাম 100 পয়সা, যা বাংলার 30 থেকে 35 টাকা পড়ে। চা 100 পয়সা, কেক 8 আনা, যা 15 টাকা এক পিস কেকের দাম। আর এখানে দেখুন তাজা তাজা সবজি যা বাংলাদেশে পাওয়া যায়, প্রবাস জীবনও খেতে খামারে করে থাকি। অনেক কিছু সবজি এখানে পাওয়া যায় একদম পানির মতন সস্তা। কফির কিলো 300 পয়সা, বাংলা যা 90 টাকা পড়ে। আর এখানে যাবতীয় অনেক কিছু পাওয়া যায় দেখুন। আর ফ্রিজের ভিতরে ঠান্ডার কথা কি বলবো, ওহো ঠান্ডা তো একদম পানির থেকে সস্তা। 8 আনা দ্বারা আপনি ঠান্ডা খেতে পারবেন, যা বাংলাদেশে কি বলবে টাইগার, স্প্রাইট 30 থেকে 35 টাকা দা খাওয়া লাগে, কিন্তু প্রবাসে 8 আনা 4 আনা সব কিছু পাওয়া যায়। আর আপেল একটার দাম, এক পিসের দাম 1 টাকা, যা বাংলার 35 টাকা। আঙ্গুরের কিলো 10 টাকা। আর